আসসালামু আলাইকুম দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন বেহুলার বাসর ঘর। এটি হচ্ছে সেই বেহুলার বাসর ঘর। বগুড়া শহর থেকে 11 কিলোমিটার উত্তর দক্ষিণে রামশহর, গোকুল ও পলাশবাড়ি গ্রামের সংযোগস্থলেই এই বেহুলার বাসর ঘর। প্রাচীন বাংলার সুবিখ্যাত মঙ্গলকাব্য মনসা মঙ্গলের প্রধান চরিত্র এবং চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দরের স্ত্রী হচ্ছে বেহুলা। অনেকে বলে থাকেন এখানেই হয়েছিল বেহুলার বাসর। বেহুলা ছিলেন সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার বারুহাস ইউনিয়নের বিনসারা গ্রামের মেয়ে। ওখানকার ঐতিহাসিক এক জমিদার বাড়ির দুলালী কন্যা ছিলেন অনিন্দ্য রূপে গুণের অধিকারিণী বেহুলা। বেহুলার বাসরঘর বা বৌদ্ধ মঠটি মূলত একটি উঁচু ইটের স্তূপ। এর উচ্চতা মূলত 13 মিটার বা 45 ফিট। কক্ষগুলো দেখতে তিন কোণের মতো। স্তূপটির পশ্চিম অংশে আছে বাসরঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন। এটি নির্মাণ করা হয়েছিল পৌণ্ড্রবর্ধনের রাজধানীকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য।